দাদা, সীমা ছাড়া কষ্ট করে আমার দুটো হুঁচি আমার গছ দুয়ের কিছু নেই, চারিদিকে পানি, আমার কিচ্ছু না দিবার মতো, আর বৃষ্টি হলে ঘরে থাকতে পারি না, আমার কিছু কিছু নাই আর খাইবার মতো, সব হিসলাতি মারে। আমি এক রক্ত রোজ দিবা ঠিক মতো বাতাসে আনি খাইতে পারি না, সীমা ছাড়া কষ্ট করি ওর ভাই। কারণ আমরা যদি কারা কিছু করেন আমার আমার মুখের দিকে নি।
সাথে দেখতেছেন মিন্টুলাল ভৌমিক। আসলে সংসার চালাতে ওনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখতেছি ভাঙাচুরা ছোটোখাটো একটা ঘর, বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের ভিতরে থাকতে তার অনেক কষ্ট হয়ে যায়। আমাদের দেশে যারা মানবিক মানুষ আছেন, যদি আপনাদের দ্বারা সম্ভব হয় একটু যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, উনি আপনাদের কাছে সাহায্য চাইতেছেন। যদি সম্ভব হয় সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যেন আপনাদের সহযোগিতায় আপনাদের সাহায্য পেয়ে উনি যেন জীবনটা সচ্ছলভাবে কাটাতে পারে। আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে। সাথে সাথে আর একটা জিনিস অনুরোধ থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্ভব হলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তোবা এই অসহায় মানুষটির জীবনটা একটু পরিবর্তন হতে পারে। সবাই যদি একটু ওনার দিকে হাত বাড়িয়ে দেন, আসলে ওনার জীবনটা আর একটু সুন্দর করে কাটাতে পারবে।
নাই, যদি আনারা কিছু সহযোগিতা করেন আমরা ঘরে দুগা ভাতটা খেতাম হারুম বা কুদরা ঘর দিতাম হারুম। আমরা সীমা ছাড়া কষ্ট করি, আর ঘরের আশেপাশে সব পানি।
আমার সাথে যে মহিলাটাকে দেখতেছেন, অসহায় একজন নারী, হিন্দু অবলম্বী নারীটি আসলে তার বাচ্চা কাচ্চা নিয়ে, ছেলে সন্তান নিয়ে এই ঘরে বসবাস করতে পারতেছে না। ঘরের চারদিক ভাঙা, একটু বৃষ্টি আসলে পানি পড়ে ঘরের ভিতরে। আসলে আপনারা যারা মানবিক মানুষ আছেন, যদি একটু সম্ভব হয় এই সনাতনী বোনটির জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল।
দাদা, সীমা ছাড়া কষ্ট করে আমার দুটো হুঁচি লই, আমার গছ দুয়ের কিছু নেই, চারিদিকে পানি, আমার কিচ্ছু না দিবার মতো, আর বৃষ্টি হলে ঘরে থাকতে পারি না, আমার কিছু কিছু নাই। আর আমি এক রক্ত রোজ দিবা ঠিক মতো বাতাসে আনি খাইতে পারি না, সীমা ছাড়া কষ্ট করি ওর ভাই। কারণ আমরা যদি কারা কিছু করেন আমার আমার মুখের দিকে নি। এটাই সাহায্য রাত বা দিলে আমার একটু উপকার হয়।
আবার কোন
হ্যাঁ, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার একটু উপকার।
হাতে নাম
আমার একটা একটা মেয়ে সীমা ছাড়া কষ্ট করি, অটো চালাই, রোড ইনকাম নাই, সাইডে সব সাইডে পানি, কোনো মধ্যে যাইতে হয় না, এক কেজি চাইল ঘরে আনতে মারিয়েন। চাইয়ের একটা সহযোগিতা বহুত মানুষের কাছে গেছি, কিছু দিব দিব কই দে না, সীমা ছাড়া কষ্ট করি হুজুরি লই পঞ্চাশ বাড়ির কাছে চাইয়ের আর কিছু সহযোগিতা করে কিনা এটার লাই।
আপনি কি কাজ করেন?
আমি অটো রিক্সা চালাই।
আমরা তো জানি অটো রিক্সা চালিয়ে তো দৈনিক
না, অনেক ইনকাম সোর্স কিছু নাই, ওই তো তালা তুমি মানে দুই মাসের গরমা দেন হয়ে গেছি, আজ দুই মাসের ভিতরে এক কেজি সেল ঘরে আনতে পারি না।
আমরা কষ্ট করি লাগছে। আমার স্বামী সংসার চালাতে খুব কষ্ট হয়, অটো রিক্সা চালায় কোনো রকমে চলে, ছোটো বাচ্চা দুইটা লই খুব কষ্ট লাগছে। যদি আপনাকে দোয়া এবং আশীর্বাদে কিছু সহযোগিতা করেন আমার একটু উপকার হইত।